তো একদম ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না, ঘুমে মানে বেডের মধ্যে ছিলাম প্রায় 11টা পর্যন্ত। আসলে ঘুম থেকে উঠবো উঠবো করতে করতে না আর ঘুম থেকে উঠাই হচ্ছিল না। আর শীতকাল আসলে এইটাই হচ্ছে কি আমার মেন সমস্যা, ঘুম থেকে উঠতে উঠতে প্রায় মানে 10টা 11টা বেজে যায়। তো যাই হোক, আমার ছেলে তো ঘুম থেকে উঠে চলে গিয়েছে বাহিরে, আর আমি এখন ঘুম থেকে উঠবো। সো let's start, উঠেই আমি বেডশিটটাকে গুছিয়ে নিব। এটা গুছিয়ে নিচ্ছি, এবার বেডশিট গুছিয়ে আমি ব্রাশটা করব। সো নিলাম আর কি। এই দেখেন আমি বেডশিটটা গুছিয়ে নিচ্ছিলাম। আসলে বেডশিট গুছানোই তো আমার কাছে মনে হচ্ছে গিয়ে মেইন মানে <laughs> মানে সমস্যা হচ্ছে গিয়ে মানে বেডশিটটা কখন মানে গুছিয়ে আবার তো আমি মানে ঠান্ডার কারণে বেডে আসতে হয়। তো ভাবছিলাম বেডশিটটা গুছিয়ে বা কী করবো, কারণ কতক্ষণ পর পর তো আমি বেডেই আসি। সো ঘুম থেকে উঠে পড়লাম, ঘুম থেকে উঠে এখন মানে বেডশিটটা গুছিয়ে নিলাম আর কি। বেডশিটটা গুছিয়ে নিলাম আর দেখেন মানে রুমটা ক্লিন করে নিলাম। আর রুমটা ক্লিন করা হয়ে গেলে আমার মানে অর্ধেক কাজ শেষ হয়েছে। আর রুম ক্লিন করাই হচ্ছে গিয়ে আমার কাছে মেইন মানে সমস্যা। রুম ক্লিন করতে করতে মানে একটা টাইম লেগে যায় আর কি। তো আমি রুমটা ক্লিন করে নিলাম। সো আমার রুমটা দেখেন গাইস, এখানে এই ফুলটা এখানে জায়গা। এই তো আমি রুমটা ক্লিন করে নিলাম। আমার রুমটা ক্লিন করা হয়ে গেল। আর আমি পর্দাটা এরকম করে দিয়েছি, কারণ হচ্ছে গিয়ে আলো বাতাস সাথে ঢুকে রুমের ভেতরে, তাই ভাবলাম যে পর্দাটা একটু সরিয়ে দিই আর আলো বাতাস ঢুকবে। পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস ঢুকলে রুমের মধ্যে অনেক ভালো লাগে, আর রুমটাও একটু মানে ক্লিন ক্লিন মনে হয়, তাই আর কি পর্দাটা এরকম রেখে দিলাম। ওয়াশরুমে চলে আসলাম, কারণ ব্রাশ করতে হবে, তাই আমি ওয়াশরুমে চলে আসলাম। সো ব্রাশ করব। তাই না, ওই তো আমার ব্রাশ করা হয়ে গেছে আপনার সাথে গল্প করতে করতে। ফেস ওয়াশটা এখন মুখটা ক্লিন করে নেব। তবে ফেস ওয়াশটা আমি এখানে রেখে দিলাম। এটা দেখেন, আমি এই ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করি। এটা আমার হাজব্যান্ড মানে দেশে আসার সময় নিয়ে আসছেন আমার জন্য, ওইটা দিয়ে মুখ ক্লিন করি।
অনেক ভালো একটা ফেস ওয়াশ। আসলে বাহিরের দেশি ফেস ওয়াশ অনেক ভালোই হয়। দেখেন, অনেক ভালো একটা ফেস ওয়াশ। আর এই ফেস ওয়াশ না আমার অনেকটা স্যুট করেছে, আর আমি এটা ইউজ করি। খুব ভালো একটা ফেস ওয়াশ, আমার খুব ভালো লাগে এই ফেস ওয়াশটা। আমি হচ্ছে কি এই ক্রিমটা ইউজ করি, পন্ডস, আর হচ্ছে কি এই সানস্ক্রিনটা ইউজ করি। বেস্ট একটা সানস্ক্রিন আমার কাছে মনে হয়, এটা অনেক ভালো একটা সানস্ক্রিন। আর আমি এটা মূলত ইউজ করি। আর এগুলো আমি এখন ফেসে অ্যাপ্লাই করে নেব। দেখেন, অনেক ভালো একটা সানস্ক্রিন, আপনারা চাইলে ইউজ করতে পারেন, খুব উপকার ফেসের জন্য, বিশেষ করে যাদের মানে ড্রাই স্কিন, ড্রাই স্কিনের জন্য খুব ভালো। তো ফন্ডস। আজকের নাস্তায় ছিল pulau, সাথে ছিল বেগুনি, আর ছিল সাথে হচ্ছে গিয়ে বাঁধাকপির পাকোড়া, ছোলা ভাজি। আস্তে আস্তে আমি সবগুলো করে নিব। এখানে নিয়ে নিলাম ময়দা, ময়দা দিয়ে একটা ডো বানিয়ে মানে সব যা যা মশলা লাগে সব মশলাপাতি দিয়ে সুন্দর করে আমি ডোটা বানিয়ে 1 ঘন্টার মতো রেখে দিব। 1 ঘন্টা পর আমি মানে এই মানে বেগুনিটা করে নেব আর কি। আর এই বেগুনি এইভাবে করলে অনেক বেশি সফট হয় আর খুব বেশি মচমচে হয়। আর মচমচে বেগুনি তো অনেক বেশি দারুণ লাগে খেতে। অন্যদিকে আমার আম্মু এই চুলাগুলো মানে সেদ্ধ করে রেখে দিলেন মাটির চুলায়। আর আমি মাটির চুলায় এখন চুলাভাজিগুলো সুন্দর করে করে নেব। চুলাভাজি এইভাবে করলে তো অনেক বেশি ভালো লাগে। দেখেন, আমি চুলাটায় মানে ভাজিটা করে নেব, যেহেতু আমি আগুনটা ধরিয়ে নিলাম। এইদিকে আমি দিয়ে দিলাম তেজপাতা, মানে আস্ত কাঁচামরিচ ইউজ করলাম, আর সাথে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেরেস্তা। এইভাবে করলে ছোলা ভাজি খুব বেশি ভালো লাগে। আর সাথে কিন্তু আমি ইউজ করে দিলাম লবণটা, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই পেঁয়াজ বেরেস্তাগুলো। পেঁয়াজ বেরেস্তাগুলো মানে ফ্রাই হয়ে গেল। সাথে আমি ইউজ করলাম এই যে টমেটোগুলো। এই টমেটোগুলো দেওয়ার ফলে টেস্টটা আর স্মেলটা না দ্বিগুণ হয়ে যাবে, মানে ছোলাভাজির ক্ষেত্রে। যে কোনো কিছুতে মানে যখন টমেটোটা ইউজ করা হয় তখন ভালো লাগে আর টেস্টটা মানে বেড়ে যায়। তো এখানেও যা যা মশলা লাগে নর্মাল মশলা দিয়েই আমি করছি এই ছোলা ভাজিটা। আমি স্পেশাল কোনো মশলা অ্যাড করবো না, তবে এই মশলা দিয়ে করায় তো অনেক বেশি ভালো হয়েছিল খেতে। ছোলা ভাজির মানে লুকটা দেখবেন জাস্ট অসাধারণ হয়েছিল, আর খেতে তো অনেক বেশি ভালো হয়েছিল। তো আমি মানে ছোলা ভাজিটা করে নিচ্ছিলাম মাটির চুলায়। আর মানে শেষ মুহূর্তে দেখবেন কালারটা খুব বেশি ভালো আসছিল। আর এইভাবে ছোলা ভাজি আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, খুব বেশি মজাদার হয়। তো 1 ঘন্টা পর আমি আবার চলে আসলাম বেগুনিটা করার জন্য। অন্যদিকে আমার বোন তো মানে বাঁধাকপির পাকোড়াটা বানাচ্ছিল গ্যাসের চুলায়। যেহেতু আমি মাটির চুলাতে মানে এই বেগুনিটা করছিলাম, যার কারণে ওইটা ক্লিপ নিতে পারিনি। তো এইদিকে আমি বেগুনিটা করে নিচ্ছিলাম।
বেগুনিটা মচমচে করে করব, আর মচমচে বেগুনি করলে আমার যে কী খেতে ভাল লাগে। আর গাইজ, আজ মানে ঘুম থেকে যেহেতু দেরি করে উঠলাম, নাস্তা করতে করতে প্রায় 12টা বেজে গেল। তবে আমার এই মানে আজ না আমার কাছে অনেক বেশি রমজান রমজান ফিল হচ্ছিল, কারণ হচ্ছে গিয়ে রমজান এই মানে খাবারগুলো খাওয়া হয়, এমনি নর্মালি তো খাওয়া হয় না, কারণ হচ্ছে কি গ্যাসে অনেকটা সমস্যা করে, যার কারণে আমি মানে রমজান মাসে এটা বেশি ভালোবাসি খেতে, নর্মালি খেতে পছন্দ করি না। তো আমি মানে আজ যেহেতু খেতে ইচ্ছে করলো, ভাবলাম খেয়েই ফেলি। তো গ্যাস্ট্রিকের সমস্যা করবে, তারপরেও গ্যাসের ওষুধ খেয়ে আমি মানে এই খাবারগুলো খেয়ে নিচ্ছিলাম। মাঝে মধ্যে গেলে কোনো সমস্যা করে না। তো এইদিকে দেখেন বাসমতি চালের পোলাওটা করা হলো, তো আমি খাবো এখন। এখানে ছিল হচ্ছে বেগুনি, আর সাথে ছিল বাঁধাকপির পাকোড়া, আর সাথে কিন্তু একটা ডিমও ছিল। সবার প্লেট তো আমি এইভাবে পরিবেশন করে দিলাম অনেক সুন্দর করে। আর আমার এইভাবে পরিবেশন করতে অনেক ভালো লাগে। আর দেখেন চুলা ভাজিটা অনেক না ইয়াম্মি হয়েছিল, আমি তো অনেক মজা করে খাচ্ছিলাম আর অনেক বেশি ভালো লাগছিল আজকের এই খাবারগুলো খেয়ে। সাথে শসাও ছিল। পোলাও খাবো শসা খাবো না তা কী করে হয়। শার্টটা মানে লাগানো থাকে, কারণ হচ্ছে কি আমার বেবির জন্য, মানে ও তো একটু সকালবেলা আমি মানে নাস্তা করার পর হাঁটতে বের হয়ে গেলাম। আর এটা হচ্ছে গিয়ে আমার একটা মানে মর্নিং রুটিন। সকালবেলা আমি নাস্তা করার পর ফার্স্ট টাইম মানে ছাদে একবার আসতেই হয়, কারণ ছাদে আসতে আমার অনেক ভালো লাগে। আর আমাদের ছাদ তো, আর আমার আম্মু দেখেন ঘুম থেকে উঠার পর অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে রোদে শুকাতে দিলেন। আর আমাদের যদি মানে গতকালকের কাপড় থাকে তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো আমার আম্মু মানে ধুয়ে দেন, যাতে মানে দুপুরে গোসল করার আগে শুকিয়ে যায়। তো আমার আম্মু কাপড়গুলো শুকাতে দিলেন রোদে। অনেক কাপড় রোদে শুকাতে দিলেন। এই যে দেখেন রাজহাঁস আর পাতিহাঁস, আপনাদের কাদের কাদের ভালো লাগে রাজহাঁস আর পাতিহাঁস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই রাজহাঁসগুলো না অনেক ভালো, আর এইখানেই থাকে সব সময়। আমি প্রত্যেক দিন তো আসলে ছাদে মানে এই রাজহাঁসগুলো দেখতে পাই, কারণ রাজহাঁস মানে দূরে কোথাও যায় না, পাশাপাশি থাকে, বাড়ির পাশাপাশি। আর বাড়ির আঙ্গিনায় থাকতে অনেক বেশি মানে রাজহাঁস অভ্যস্ত আর কি। এই দেখেন আমাদের আলু ক্ষেত। চলে যাচ্ছে আবার রুমে। আর দরজাটা দেখেন আমি মানে লাগিয়ে নিলাম। তো আবার চলে যাচ্ছি আমি রুমের দিকে। এখানে তো আমাদের মোরগগুলো এখানেই থাকে। দেখেন সকালবেলা নাস্তা রেডি করব। আর